নমস্কার। বিদায় হয়ে গেল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের। না, এখনই হয়নি, তবে আর প্রায় এক মাসের মধ্যেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদ থেকে অবসর নিতে চলেছেন dy chandrachud. যেমনটা দেশের সর্বোচ্চ আদালতের তরফে জানা যাচ্ছে, আগামী নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে ডিওয়াই চন্দ্রচূড়ের প্রধান বিচারপতির মেয়াদ শেষ হতে চলেছে। তারপরই তিনি প্রধান বিচারপতির দায়িত্ব থেকে অবসর নেবেন। আরজিকরের মতো ঘটনা এবং পশ্চিমবঙ্গে দুর্নীতি সংক্রান্ত বেশ কিছু মামলা প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসই হচ্ছে। এছাড়া ভারতবর্ষের বাকি বেশ কয়েকটি রাজ্যের গুরুত্বপূর্ণ মামলা প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে ছিল। এখন প্রধান বিচারপতি চলে যাওয়ার পরে নতুন বিচারপতি যিনি আসবেন, হয়তো তিনি সেই বিচারের দায়িত্ব পাবেন। যেটুকু জানা যাচ্ছে, খান্না স্যারই পরবর্তী প্রধান বিচারপতির পদে শপথ নিতে চলেছেন। তবে এই বিষয়ে এখনও চূড়ান্ত সিলমোহর পড়েনি।